প্রতিদিন কিছুক্ষণ নিজের জন্য রাখুন, তাতে জীবন আরও সুন্দর হবে। নিজেকে সময় দিলে নিজের ওপর আত্মবিশ্বাস বাড়ে। জীবনে সফল হওয়ার জন্য নিজেকে সময় দেওয়াই হলো নিজের প্রতি সেরা ইনভেস্টমেন্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু শারীরিকভাবে বেশ অসুস্থ। আমার গত ভিডিওতে আপনারা সবাই আমি এবং আমার জোহান বাবার জন্য দোয়া করেছেন। আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা। আজকে একটা parcel unboxing করতে করতে ভিডিওটা শুরু করলাম। শেষ পর্যন্ত আমার সাথে থাকলে আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। পার্সেলটা ওপেন করার আগে একদম উপরে লেখা ছিল রাজনন্দিনী। রাজনন্দিনী এটা হচ্ছে ফেসবুকের একটা গ্রুপ। আমার একদম বেস্ট ফ্রেন্ড যে আছে তার একজন সিনিয়র আপু, উনি মালয়েশিয়া থাকেন। তো মালয়েশিয়া থেকে উনি মোটামুটি অনেক জিনিসের অর্ডার নেন, মানে যেগুলা বাইরের দেশে পাওয়া যায় অথবা ওখানে যে শেইন অ্যাপটা আছে ওই অ্যাপ থেকে উনি এগুলা অর্ডার করেন, তারপরে পরে বাংলাদেশে এসে প্রত্যেকের কাছে পার্সেল পৌঁছে দেন। তো অথেন্টিক জিনিস পাওয়ার জন্য ওনার গ্রুপটাকে আমার কাছে অনেক বেশি বিশ্বাস করা যায়, ট্রাস্টেবল একটা গ্রুপ, যেহেতু আপু মালয়েশিয়াতেই থাকে। তো ওখান থেকে আমি এই ঘড়িটা নিয়েছিলাম। আমার কাছে এটা মানে দেখতে মোটামুটি ইউনিক বা ভালো লেগেছে। তো আমার ফ্রেন্ড একটা নিয়েছে, আমিও একটা নিয়েছি। আমি সচরাচর খুব একটা ঘড়ি পরি না, তারপরেও আমার কাছে এটা দেখে ভালো লেগেছিল, তো সেজন্য নিয়েছি। ঘড়িটা কেমন হয়েছে জানাবেন কিন্তু। বেশ অনেক দিন পরে পুডিং বানিয়েছি। আমার আরও আগেও আমি ভিডিওতে বেশ কয়েকবার বলেছিলাম, সব কিছু পারফেক্টলি মেজারমেন্ট ঠিক রাখার পরেও কেন যেন আমার হাতে বানানো পুডিং ভালো হচ্ছিল না অনেক দিন ধরে। তো সেদিন যে পুডিংটা বানিয়েছি সেটারও উপর দিয়ে লুকিংটা একদম স্মুথ আসেনি, উপরে দেখতে মানে একদম প্লেন হয়নি, কেন যেন ভিতরে একটু ডেবে যায়, জানি না কি একটু সময় কি বেশি রাখি এজন্য কিনা, বাট ভিতরে একদম সুন্দর স্মুথ একটা পুডিং হয়েছে সেদিন, খেতেও দারুণ হয়েছিল। আমি আপনাদেরকে বলেছিলাম না, আমাদের এই এলাকায় যে সরকারি গ্যাসের লাইন আছে, লাইনের গ্যাস আমি অনেক দিন ধরে ইউজ করতে পারছিলাম না, কারণ আমাদের গ্যাসই আসে না। মানে অনেক দিন আগে ছিল কি, জাস্ট অনেক রাত করে আসতো, সারাদিন থাকতো না এরকম। কিন্তু পরে পরে প্রায় 2-3 মাস ধরে একেবারে গ্যাসই আসে না এরকম ছিল। তো 3-4 মাস পরে গ্যাস আসার মানে খুশিতে ওই দিন সন্ধ্যার পরে আমি আসলে একটু চা বানিয়ে খাচ্ছিলাম। অনেক দিন মজা করে চা খাওয়া হয় না, তো আমি চা বানানোর জন্য আজকে একটু ভিন্নভাবে চা করছি। এমনিতে ঠান্ডা কাশি লেগে আছে অনেক বেশি, তো ভাবলাম অনেকেই তো এলাচ এবং হচ্ছে আদা দিয়ে দুধ চা খায়, যদিও আমি এটা কখনোই খাইনি। আমার কাছে মনে হয় এলাচ আদা এগুলা র চায়ের জন্য ঠিক আছে, বা দুধ চায়ের জন্য না, মানে ওগুলার ফ্লেভার কেন জানি মনে হয় দুধ চায়ের সাথে যাবে না। তো ভাবলাম যেহেতু দুধ চা খেতে ইচ্ছে করছে আর সাথে আমার ঠান্ডা কাশিও লেগে আছে, তো এলাচ দিই আর হচ্ছে আদা দেই। পরে আমি চাটা এলাচ এবং আদা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আমি ভালো করে এটা সিদ্ধ করে নিয়েছি। আমার গত ভিডিওতে আমরা বেশ কয়েকটা বাসা দেখতে গিয়েছিলাম, সেই বাসাগুলো দেখতে কেমন সেই বিষয়ে আসলে একটা ভিডিও মেক করেছিলাম, সেটাই গত ভিডিওতে অ্যাড করে দিয়েছিলাম। তো আপনারা সবাই আমাকে এত এত রেসপন্স করেছেন, অনেকে অনেক ধরনের পরামর্শ দিয়েছেন, কোনটা নিলে ভালো হবে, কোনটা খারাপ হবে, কোন দিকে সুবিধা বা অসুবিধা, এগুলা নিয়ে অনেকেই পরামর্শ দিয়েছেন কোন বাসাটা নেওয়া যায়। তো আপনাদের সবার প্রতি আমার মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল এত সুন্দর সুন্দর করে রেসপন্স করার জন্য। তো সবার নাম আসলে নিতে পারছি না, অনেকেই আমাকে কমেন্ট করেছেন। আমি আসলে আমার অনেক প্রিয় আপু অনেক দিন পর আমাকে অনেক লম্বা করে বড় একটা কমেন্ট করেছে, আমার প্রিয় মোসাম্মদ লিপি আপু, যে একদম বড় করে আপু বলেছে, আমি শর্টকাটে বলছি যে আপু আমাকে বলেছে কোন বাসাটা নিলে ভালো হবে, কোনটাতে মানে কিছু সুবিধা আছে, কোনটাতে অসুবিধা আছে, কিভাবে করে ম্যানেজ করা যাবে, এগুলো সব বিষয়ে আপু সুন্দর পরামর্শ দিয়ে একটা কমেন্ট করেছে। আপুকে অনেক বেশি ধন্যবাদ। তো আপনাদের সবার বিবেচনা আসলে মাথায় রেখে আমরা একটা বাসা অবশ্যই কনফার্ম করব এর মধ্যে। তো যখন বাসায় উঠবো ইনশাল্লাহ আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো সে পর্যন্ত অবশ্যই আমাদেরকে দোয়াতে রাখবেন। এদিকে চা তো বানিয়ে ফেলেছি, ভাবলাম যেহেতু সন্ধ্যাবেলায় চাটা বানাচ্ছি তো সাথে কি খাওয়া যায়, তো আমি আমার জন্য একটা ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি আর আমার জোহান বাবার জন্য দুইটা ব্রেড একটু টোস্ট করে নিয়েছি একদম তেল ছাড়া। তো মা ছেলে মিলে আসলে চা দিয়ে পরোটা এবং ব্রেড খাবো। এদিকে আমি এবং আমার ছেলে আজকে অনেক দিন ধরে অসুস্থ। আমার চেয়েও আমার বাচ্চাটা একদম শীত পড়ার আগে আগে যে তার ঠান্ডা কাশি লেগেছিল সেটা এখন পর্যন্ত রয়ে গিয়েছে এবং বেশ কয়েকদিন আগে পুরা একদম নিউমোনিয়ার মতো হয়ে গিয়েছিল। আমার ছেলেটা আজকে অনেক দিন ধরে কষ্ট পাচ্ছে, সাথে তো আমার অবস্থা আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন। তো কি আর বলবো আপনাদের কাছে, আসলে দোয়া চাওয়া ছাড়া আমার আজকে আর কিচ্ছু চাওয়ার নেই। আপনারা প্লিজ আমার বাচ্চাটা এবং আমার জন্য একটু দোয়া করবেন। এমনিতেই ঠান্ডা পড়ে গিয়েছে, এর মধ্যে মানে ঠান্ডা কাশি এগুলোর যন্ত্রণা জাস্ট অসহ্য হয়ে গিয়েছে। আমার বাচ্চাটা পুরা ইরিটেটিং একটা আচরণ করছে, অনেক দিন ধরে অসুস্থ তো, মানে সারাক্ষণ কান্নাকাটি, সারাক্ষণ মানে ওর ডিসকমফোর্ট ফিল হচ্ছে, এরকম একটা আচরণ করছে সারাক্ষণ, মানে কি যে জ্বালাচ্ছে বলার বাইরে। মানে আমি মনে হয় সারাক্ষণ মারামারির মধ্যেই আছি, চড় থাপ্পড় বেত নিয়ে পিটাচ্ছি, মানে আমিও অসহ্য হয়ে গিয়েছি। কারণ এদিকে আমার ফাইনাল পরীক্ষা শুরু হবে আর 2 দিন পর, আমি নিজেও আছি অনেক বেশি অসুস্থ, মানসিকভাবে অনেক প্রেশারে আছি, এদিকে পরীক্ষা নিয়ে টেনশনে আছি, থিসিস চলছে, থিসিসের কাজ নিয়ে অনেক বেশি পেরেশানিতে আছি, সব কিছু মিলিয়ে খুবই খারাপ একটা সময় পার করছি। প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে তো চায়ের রিভিউ দেয়াই হয়নি, বিশ্বাস করেন দুধ চায়ের সাথে আদা এবং এলাচ দিলে এত সুন্দর স্মেল এবং এত ভালো একটা টেস্ট আসে, এটা আসলে আমি একদমই আগে জানতাম না। ওই দিনই ফার্স্ট আমি দুধ চায়ের সাথে এরকম মশলা ইউজ করেছি, খেতে কিন্তু একদম দারুণ হয়েছে। যারা একদম আমার মতো ঠান্ডা কাশিতে ভুগছেন, লাল চা খেতে খেতে বিরক্ত, তারা কিন্তু চাইলে এরকম একটা মশলা চা বানিয়ে ফেলতে পারেন। চাইলে এখানে আরও কিছু গোটা মশলা অ্যাড করে দিতে পারেন, যাতে করে গলার জন্য আর একটু বেটার হয়। সাথে হচ্ছে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। আমি এরকমও চায়ের রেসিপি দেখেছি, মশলা চা, যেখানে পুদিনা পাতা সহ বিভিন্ন টাইপের মশলা, গোটা মশলা ইউজ করে, এটা নাকি ঠান্ডা কাশির জন্য খেতে ভালো। তা আপনারা চাইলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি যেহেতু পরোটা দিয়ে চা খেয়েছি, যার কারণে আমি রাতে আর ভাত খাইনি, এমনিতে আমার পেট ভরা ছিল। তো ভাবলাম শসা আর গাজর কেটে খাই, তো এমনিতেই আসলে খেতে ইচ্ছে করছিল না, পরে ভাবলাম একটু সালাদ টাইপের করে খাই। তো আমি রেগুলার মাঝে মাঝেই যেরকম খাই, একটু বিট লবণ এবং সাথে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আর সাথে একটু টক দই দিয়েছি। পরবর্তীতে মনে হচ্ছে আর একটু স্বাদ বাড়ানোর জন্য একটু সস অ্যাড করি। তো এখানে সুইট চিলি সস না, এটা হচ্ছে জাস্ট চিলি সস, একটু ঝাল ঝাল যেন লাগে ওটার জন্য আমি চিলি সসটা ইউজ করেছি। ওটা সহ দিয়ে ভালো করে মেখে তারপরে হচ্ছে এই সালাদটা খেয়েছি আর কি। এটা কিন্তু খেতে ভালোই লাগে। এটা তো এমনিতে আসলে আমরা অনেক যেমন বিভিন্ন রিচ ফুড খাওয়ার সময় খাই, তো এটা আমার এমনিতেই নর্মালি খেতেও খুব ভালো লাগে। তারপরে আসেন আর একটা পার্সেল আজকে ওপেন করে দেখাই আপনাদেরকে। সাজগোজ থেকে আমি আসলে আমার একটু শ্যাম্পু দরকার ছিল। আমার শ্যাম্পুর কোনো ব্র্যান্ড আসলে আমার চয়েস নেই, যে কোনো শ্যাম্পুই ইউজ করি। তো হিমালয়ার এই শ্যাম্পুটা এর আগে ইউজ করেছি, ভালো লেগেছিল, ঘ্রাণ টান ভালো। তো এটা বাই ওয়ান গেট ওয়ানে পাওয়া যাচ্ছে, ওইটা নিয়েছি। আর বিশেষ করে আমার হচ্ছে মেকআপ রিমুভ করার জন্য বা হচ্ছে এভরিডে স্কিন কেয়ারের জন্য কটন প্যাড দরকার ছিল।
তো একদম শেষ হয়ে গিয়েছিল। তো এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। এই দুইটা জিনিসের জন্য অর্ডার করতে তাদের অ্যাপসে ঢুকেছি। ঢোকার পরে আসলে তাদের এত এত অফার ছিল, পরবর্তীতে আরও কিছু জিনিস না নিয়ে পারলাম না। নির্ভানার এই লিপস্টিকটা কালারটা এত সুন্দর, আমি গতকালকে জাস্ট খুলেছি, এতদিন এটা ইনটেক ছিল। ব্রিক ব্রাউন একটা কালার, খুবই সুন্দর, আমার খুব পছন্দের একটা কালার। সাথে আরও একটা লিপস্টিক, এটা হচ্ছে বিউটি গ্লেজডের একটা লিপস্টিক, এটার প্রাইস 300 টাকা, নির্বাণার ওইটা 450 টাকা। তো এই লিপস্টিকটা এত ছোট, মানে এক আঙ্গুলের মধ্যেই হয়ে যাচ্ছে, আর চ্যাপটা একদম ছোট্ট একটা লিপস্টিক। সাথে সুইস বিউটির এই লিপ লাইনারটা, এইটার কালারটা আমি একদম যেরকম চাচ্ছিলাম, একদম ডিপ একটা কফি কালার, সেই কফি কালারটা। আর সাথে হচ্ছে স্কিন ক্যাফের একটা লিপ বাম। এই চারটা জিনিস একটা কম্বোতে ছিল। চারটা জিনিসের আলাদা আলাদা প্রাইস হিসাব করতে গেলে অনেক বেশি, বাট চারটা জিনিসের প্রাইস হচ্ছে কম্বো অফারে মাত্র 450 টাকা। আমি তো খুব খুশি হয়ে অর্ডার করেছি, কালারগুলো আমার একদম পছন্দ হয়ে গিয়েছে। তো এটা খুব ভালো একটা ডিল ছিল। আর একটা এখানে ডার্ক স্পট কারেক্টিং একটা সিরাম নিয়েছি, এটা একদম ছোট্ট একটা সিরাম, প্রাইস হচ্ছে 600 টাকা, বাট অফারে অনেক কমে পেয়েছি। তো আমি জাস্ট হচ্ছে আরও একটা সিরাম আমি আগেই অর্ডার করে রেখেছি মালয়েশিয়ার ওই আপুটার কাছে, ওটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের একটা সিরাম। অরিজিনালটা আসার আগে আগে আমি জাস্ট ছোট্ট এটা নিয়ে মানে ইউজ করার জন্য এটা নিয়েছি। তারপরে দেখলাম ওরা একটা কুপন কার্ড দিয়েছে, যেটাতে 30% পর্যন্ত ছাড় দিয়েছে, যেটা 31শে ডিসেম্বর পর্যন্ত আমি যে কোনো কেনাকাটা করলে সেখানে আমি ওই পার্সেন্টেজটা ইউজ করতে পারবো, ডিসকাউন্টটা ইউজ করতে পারবো। তো এটা একটা ভালো ডিল। যাই হোক, হয়তো বা এর মধ্যে shopping করতে হবে, যেহেতু 30% ডিসকাউন্ট পেয়েছি, এটা তো কাজে লাগাতে হবে। আসলে এটা তাদের একটা বিজনেস স্ট্র্যাটেজি বলতে পারেন। এনিওয়েজ, পরের দিন সন্ধ্যাবেলা জোহানের বাবা বাইরে থেকে এসেছে। জোহানের বাবা আসলে খুব অসুস্থ, এন্ডোস্কোপি করতে গিয়েছিল। তো সেখান থেকে আসার সময় বলল তোমাদের জন্য কি আনবো। আমি বলছিলাম আমাদের জন্য পিৎজা নিয়ে এসো। সে পিৎজা বার্গ থেকে একটা পিৎজা নিয়ে এসেছে, সাথে আমাকে ফোন করে বলল তুমি যে পছন্দ করো রেশমি জিলাপি, একদম চিকন চিকন, সেটা পেয়েছি, নিয়ে আসবো। আমি বললাম তাইলে নিয়ে আসো, অনেকদিন তো জিলাপি খাওয়া হয় না। তো সে রেশমি জিলাপি এটা নিয়ে এসেছে। ওইটা আসলে আমার খুব পছন্দের, মুড়ি দিয়ে জিলাপি খেতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলার অনেক অনেক স্মৃতি মনে পড়ে। আমার আপুর বাসায়, আমাদের বাসায়, আমার নানুর বাড়িতে অনেক অনেক মানে মুড়ি দিয়ে জিলাপি খেয়েছি। এনিওয়েজ, এখানে হচ্ছে পিৎজা বার্গের পিৎজাটা মানে আমার কাছে অত বেশি ভালো লাগে না, মোটামুটি আমার কাছে ডোমিনোজের পিৎজা ভালো লাগে। ভিডিওর শেষে রিকোয়েস্ট থাকলো, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care, thanks for watching. Allah Hafiz.